তুই ভিডিও করারই, তুই কর, সমস্যা কি? এই যে আর্জেন্টিনার এটা যে ফাতানো ম্যাচ ছিল, এটা আমি কেন, পুরা বাংলাদেশ, পুরা পৃথিবী জানে। এ Argentina প্রত্যেকটা messi মাফিয়া প্রত্যেকটা ম্যাচ আগে কিনে নেয়, 2 কোটি, 5 কোটি, 10 কোটি, 100 কোটি টাকা দিই আর এই messi কিনে নেয়। এই জন্য সারা বিশ্বে এখন তাকে messi মাফিয়া বলে, মাফিয়া messi বলে। মূলত খেলাটা যে হইতো আর্জেন্টিনাই জিততো প্রথমে, কিন্তু কয়না কিল্লাই এটা মাফিয়া মেসির কাজ। মাফিয়া messi ভ্যালেন্সিয়ারে কোটি কোটি টাকা দিছে যে এই গোলটা তুই মিস কর, জানতে Argentina জিতে যায় তাড়াতাড়ি। পরবর্তীতে যখন আবার দেখছে যে এটা সাধারণ জনগণ বুঝি যার যে এটা ফাতানো ম্যাচ, messi টাকা দিছে, তখন আবার messi বুদ্ধি করি 89 মিনিট, 90 মিনিটের সময় আবার গোলে গিয়া নিজে ইচ্ছে খাই গেছে। এটা নিজে ইচ্ছে গোল খাইছে, কিন্তু এটা মেসির নিজের কাজ। পরবর্তীতে জানতে মানুষ বুঝে যে আসলে এটা ফাতানো ম্যাচ নয়, এটা মানুষকে বুঝে ফেলা বলে বিভ্রান্তিতে ফালানোর জন্য messi এগুলো করে। আসলে messi কিন্তু মাস্টার মাইন্ড, সে এগুলা আগে থেকে সেট করা আছে, সে আর নিজেই এগুলো করতেছে আগের মতো। এই লাস্ট সময় গোলটা খাওয়ার কোনো মানে হয় না, গোলটা খাইছে নিজের ইচ্ছে, এটা messi নিজে বলছে যে তুমি ছাড়ি দাও, এরকম একটা অবস্থা আর কি, যেন মানুষ না বুঝে যে আমি ফাতানো ম্যাচ খেলতেছি। কারণ ওর টার্গেটই ছিল ও জিতবো, যেমনি হোক জিতবো, কিন্তু একটু ওইটা গোলাটে করে জিতবো আর কি, যেন মানুষকে না বুঝতে দেয় যে এটা ফাতানো ম্যাচ, এটা আমার কাজ, আমার মাফিয়া মেসির কাজ, এটা যেন না বুঝে। শেষমেশ পেনাল্টিতে আই কি হইলো, টাইব্রেকারে I Martinez দুইটা সেভ করলো, messi নিজের ইচ্ছা আবার পেনাল্টিও মিস করছে। এই মিসের কারণ হচ্ছে যে আরো জানতে বিশ্বাস হয় যে মানুষ এটা ফাতানো ম্যাচ নয়, এটা মানুষকে বিশ্বাস করানোর জন্য যে এটি ফাতানো ম্যাচ নয়, আমি নিজে পেনাল্টি মিস করছি, আমি পারি না, এটা মানুষকে বিশ্বাস করানোর জন্য। এগুলো তো আমরা নোয়াখালীর মানুষ, আমরা বাংলাদেশি মানুষ, আমরা বাঙালি, আমরা তো এগুলো বুঝি। মূলত কি জন্য কি হইতেছে এটা তো আমাদের ধারণা আছে। আর আমরা যেহেতু ব্রাজিল ফ্যান, আমগো তো মাথায় তো বুদ্ধি অনেক, এগুলো আমগরে বোঝানোর কোনো কিছু নাই, এটা স্বাভাবিক বিষয়। messi এগুলা যে করতেছে এগুলো আমরা স্বাভাবিকভাবে নিই এবং স্বাভাবিকভাবে বুঝি, যত কাহিনী এ করুক এটা আমরা বুঝি যাই। এ শেষমেশ টাইব্রেকারে messi উপর দিয়ে মারি এটা মানুষের বিশ্বাসের লাই বলে করলো, করি হরে দিয়ে এবার হাতে সুন্দর মতো জিতি গেছে। জিতি এবার হাতে বুঝা যে না, এটা ফাতানো ম্যাচ না, এটা আমরা সত্যিকারে খেলে দিচ্ছি, টাইব্রেকারে দিচ্ছি। আসলে যে পুরাটাই হচ্ছে তার আগে থেকেই লেনা দেনা ছিল, আগে থেকেই করা ছিল, এটা আমরা বুঝি। তো এটাই দিন শেষের কথা, মাফিয়া মেসির জন্য এই Football আসলে নষ্ট হয়ে গেছে। Boycott Messi, boycott FIFA, boycott Argentina.